আসসালামু আলাইকুম, DressBon থেকে আরও অসম্ভব সুন্দর একটা ব্লক প্রিন্টের চমৎকার কালার কম্বিনেশনের ড্রেস চলে আসছে, যেটা হচ্ছে অরিজিনাল অর্কো বয়েলের মধ্যে থাকবে। এই ড্রেসগুলো হচ্ছে আমরা গ্যারান্টি দিয়ে কিন্তু সেল করি। জাস্ট আফটার মেকিং যদি এগুলি কালার ব্লিড করে সেক্ষেত্রেও কিন্তু আপনি টাকা রিটার্ন পাওয়ার অপরচুনিটি আছে। এত এত সুন্দর কালার কম্বিনেশন, তিনটা ড্রেস তিনটা কালারই কিন্তু পছন্দের কালার। আর স্পেশালি যারা একটু ব্লক প্রিন্টের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস পছন্দ করেন বা পারচেস করেন তারা কিন্তু এই ডিজাইনগুলি পারচেস করতে পারেন। জাস্ট মেক শিওর করার আগে একটু শ্যাম্পু ওয়াশ করে নেবেন, তাহলে হচ্ছে কালারগুলি লং টাইম কিন্তু এগুলি থাকবে। এটা হচ্ছে দোপাট্টা থাকবে, এত সুন্দর কালার কম্বিনেশন, অল ওভার দোপাট্টাতে হচ্ছে এরকম মাল্টি কালার ব্লক প্রিন্ট করা থাকবে। আর স্পেশালি কাপড়গুলি থাকবে খুবই সফট, খুবই মোলায়েম, যেহেতু অর্কো বয়েলের অরিজিনাল কাপড়। এটা দোপাট্টার দুপাশে এরকম চমৎকার কিছু হ্যাঙ্গিং ট্যাসেল অ্যাটাচ করা থাকবে।
ওভার কাপড় সেই আচ্ছা
DressBon প্রতিদিনই কিন্তু আপনাদের জন্য এই ধরনের চমৎকার কালার কম্বিনেশনের ড্রেস নিয়ে আসে।
সালোয়ার
ইনশাল্লাহ এসব ড্রেস হাতে পেয়ে আপনার স্যাটিসফ্যাকশন কাজ করবে। আর ডিজাইনটা দেখেন কি চমৎকার একটা কালার কম্বিনেশন পাবেন। প্রত্যেকটা ড্রেস হচ্ছে ফর্টি সিক্স লং থাকবে, এগুলি হচ্ছে সিক্সটি প্লাস হচ্ছে বডিটা পাবেন। অল ওভার যা দেখেন খুব সুন্দর করে এরকম ব্লক প্রিন্ট করা থাকবে। এটা গলার ডিজাইনটা, এখানেও মাল্টি কালার ব্লক প্রিন্ট করা থাকবে। এবং দামানের ডিজাইনটা দেখেন কি চমৎকার একটা ডিজাইন। কারণ এগুলি জাস্ট মেক শিওর করার পরে খুবই চমৎকার লাগবে, খুবই প্রিটি লাগবে। এটা ব্যাক সাইডটা থাকবে, এখানেও ব্যাক সাইডে খুব সুন্দর করে এরকম চমৎকার ডিজাইন করা থাকবে, এগুলো সবই ব্লক প্রিন্ট করা থাকবে।
হাতা
আর এটা হচ্ছে হাতার ডিজাইনটা থাকবে, হাতায় কিন্তু একদম ম্যাচিং করা পাবেন এবং দামানের ডিজাইনটাও কিন্তু এখানে পাবেন, এত সুন্দর। এটা সালোয়ারটা থাকবে, সালোয়ারটা হচ্ছে একদম পিওর কটনের মধ্যে থাকবে, ফুল সালোয়ার জুড়েই কিন্তু এরকম ব্লক প্রিন্ট করা থাকবে, উইথ ম্যাচিং কালার পাবেন। আর এটা হচ্ছে দোপাট্টা থাকবে, দোপাট্টাটা সাইজে কিন্তু বড় থাকবে এবং পাশেও কিন্তু অনেক চড়া থাকবে। অল ওভার ডিজাইনটা দেখেন কি সুন্দর কালার। এবং আমি বারবার বলছি প্রত্যেকটা কালার কিন্তু হচ্ছে আমাদের colour guarantee.
টার্সেলগুলাই
Orko voile, original Orko বয়েলের মধ্যে প্রাইস থাকতেছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। তিনটা কালারই কিন্তু পছন্দের কালার, যার যে যে কালারটা ভালো লাগবে এটাই পারচেস করে নিয়ে নিতে পারেন, আইদার শোরুম অথবা হচ্ছে অনলাইন থেকে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা বাজেটে।
সেম ডিজাইন, লাইট লাইট বেগুনি কালার,
এটা হচ্ছে লাইট বেগুনি কালার থাকবে, প্রত্যেকটাই কিন্তু অসম্ভব সুন্দর।
হাতেরটা মেরুন।
আমি বারবার বলে রাখি যে আপনারা যারা পারচেস করবেন একদম নিশ্চিন্তে পারচেস করেন, কারণ হচ্ছে সালোয়ার এবং হচ্ছে বডির যে ব্লক প্রিন্টগুলি আছে প্রত্যেকটাই কালার গ্যারান্টি থাকতেছে।
হাতা
আমরা গ্যারান্টি দিচ্ছি, এগুলি মেক শিওর করার পরেও যদি কোনো কারণে কালার ব্লিড করে আপনি হচ্ছে এই প্রোডাক্টের রিটার্ন চার্জ পেয়ে যাবেন। That means return charge মানে হচ্ছে ড্রেস হচ্ছে আপনি আলাদা করে হচ্ছে ড্রেসের প্রাইজে আপনাকে দিয়ে দেওয়া হবে। সো আপনি নিশ্চিন্তে নিশ্চিন্তে এগুলি পারচেস করতে পারেন শোরুম অথবা হচ্ছে অনলাইন থেকে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা বাজেটে। কারণ কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস পারচেস করবেন ইনশাল্লাহ লং টাইম পরবেন। কারণ ছয়শো সাতশো টাকায় ব্লক প্রিন্টের ড্রেস পারচেস করে এক মাস দেড় মাস পরলেন, কালার ব্লিড করলো, বাট সেই ড্রেসটা purchase করার কোনো কারণ নেই।
Light ash,
DressBon আপনাকে কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট দিবে এবং কাপড়ের কোয়ালিটি পাচ্ছেন যেমনি তেমনি ব্লক প্রিন্টের এইটারও গ্যারান্টি পাচ্ছেন।
back side,
প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে কাপড়গুলি আমি বারবার বলে দিই, কাপড়গুলি হলো সব অরিজিনাল অর্ক বয়েলের মধ্যে।
Orko voile, hundred percent,
সালোয়ারগুলি সব আড়াই গজ থাকবে, প্রত্যেকটা সালোয়ারেই কিন্তু হচ্ছে এরকম চমৎকার প্রিন্ট করা থাকবে, এগুলি সবই অর্ক বয়েলের মধ্যে পাবেন। আর এটা হচ্ছে দোপাট্টা, দেখেন দোপাট্টার ডিজাইনটা দেখেন কি সুন্দর কাজ, এবং অল ওভার দোপাট্টাতে হচ্ছে এরকম সুন্দর করে ব্লক প্রিন্ট করা থাকবে, সাথে মাল্টি কালার প্রিন্টের কম্বিনেশন পাবেন।
মিষ্টি কম্বিনেশন, জটিল।
দোপাট্টার দুপাশে এরকম চমৎকার কিছু হ্যাঙ্গিং টার্সেল অ্যাটাচ করা পাবেন। প্রাইস থাকতেছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।